হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামী দিনগুলো আপনাদের ভালো কাটুক, এটাই আমি কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক। তো আমি আপনাদের যে ভিডিওটি নিয়ে এসেছি সেই ভিডিওটি হলো কি করে আপনারা ভিডিওতে রেকর্ডিং, অডিও রেকর্ডিং বা রেকর্ড আপনাদের অ্যাড করতে পারবেন বা আপলোড করতে পারবেন, আর কি করে আপনারা মিউজিক বা সং অ্যাড করবেন, তো সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। সে সং আপনারা অ্যাড করবেন কি করে, সেই সেটিং আপনাদের তুলে ধরবো। আর পুরোপুরি যে সংগুলো অ্যাড হবে নো কপিরাইট সং, যেটাতে আপনারা ইউটিউবে যখন আপলোড করবেন তো সেটাতে কোনো কপিরাইট ক্লেম আপনারা পাবেন না। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক কী করে সেট করবেন অডিওর ভিতরে, তো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখুন অনেক মিউজিক আছে যেগুলো আপনাদের কোনো কপিরাইটই হবে না, ইউটিউবে ফুল আপনারা ছাড়বেন তো সেটাতে কোনো কপিরাইট ক্লেম আসবে না। তো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি, আসুক সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা সবার প্রথমে চলে যাবেন প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে কাইনমাস্টার অ্যাপসটি আপনাদের ডাউনলোড থাকবে, না ডাউনলোড করলে থাকলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমি এখানে ডাউনলোড করা আছে, তো আমি ওপেন করলাম। ওপেন করে আপনারা ফার্স্ট চলে যাবেন ফ্রন্ট পেজে, হোম। সবার প্রথমে আপনারা চলে যাবেন ক্রিয়েট, আপনাদের ক্রিয়েটে যাবেন, ক্রিয়েট নিউ। এটা ইউটিউবের লোগো, এটা হলো টিকটক করতে পারবেন। টিকটকের জন্য আপনারা এই থাম্বনেলটা ইউজ করতে পারেন, নাইন পয়েন্ট সিক্সটি, নয় পয়েন্ট নয় নয় সরি নয় পয়েন্ট ষোলো আর ষোলো পয়েন্ট নয়। এটা হলো ইউটিউব, এটা হলো টিকটক, আর এটা হলো ইনস্টাগ্রাম ওয়ান পয়েন্ট ওয়ান। এটা ইনস্টাগ্রামের থাম্বনেল বা ইনস্টাগ্রামের সাইজ যেটা বলা হয়, সাইজই বলবো আমি, থাম্বনেল এটা একদম বলবো না। তো আমি এইটাতে ইউজ করি, তো আমিও আপনাদের কাছে সেম পরামর্শ দেবো, আপনারা এটাতে ইউজ করবেন। আমি এখানে ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পর আপনারা যেটা অ্যাড দেবে, নেট খোলা থাকলে এটা অ্যাডটা দেবেই। তো আমার নেট অন আছে বললাম, কাটার পর আপনারা এখানে দেখুন ভিডিওর অপশানগুলো আছে, গ্যালারি আপনার গ্যালারির সামনে শো হয়ে যাবে। তো এখানে আপনারা দিতে পারবেন কী কী জিনিস দেবেন আপনাদের ভিডিও। তো আমার কাছে এখন একটা ভিডিও আছে, তো আমি সেই ভিডিওটাকে আপনাদের সামনে তুলে দিচ্ছি, কেন বোঝানোর জন্য আমাকে এই ভিডিওটা লাগবে। অনুরোধ করব যে ভিডিওটা স্কিপ করে দেখবেন না একদম, তাহলে আপনারা একদম বোঝাতে পারবো না। তো আমি হাত দিলাম, এখানে হলুদ একটা চিহ্ন হয়ে গেল, দেখতে পাচ্ছেন তো? দেখুন যেখানে হাত দেবো সেটাই মানে আমার রেকর্ডটা, যেটা ভিডিও ফুটেজটা আছে সেই ভিডিও ফুটেজে আমি হাত দেবো। তো হাত দেওয়ার পর আমি এখানে সবথেকে প্রথমে দেখুন লেখা আছে মাইকের যে চিহ্নটা, মানে সাউন্ডের, এখানে হাত দিলাম। তো এইটা হলো আমার সাউন্ড, মানে এটা যদি আমি অফ করে দিই তো দেখতে পাবেন এটা দেখুন এখন কোনো সাউন্ড আসবে না, দেখুন কোনো সাউন্ড নেই কিন্তু। তো আমি এখানে আমি একটা কোনো সাউন্ড বা মিউজিক অ্যাড করব। তো সেই মিউজিকটা অ্যাড করার জন্য প্রথমে হাত দিতে হবে অডিও ক্লিপে হাত দিতে হবে। অডিও ক্লিপে হাত দেওয়ার পরে আমি চলে যাব সোজা এই ঘরটিতে। দেখুন এই ঘরটিতে যাচ্ছি, ঘরটিতে যাওয়ার পরে এখানে অনেকগুলো সাউন্ড এসছে, দেখুন মানে সাউন্ড বলতে সরি মিউজিক, অনেক মিউজিক সং। তো এখানে আপনি শুনতে পারবেন।
তো আপনারা সার্চ করে দেখতে পারবেন, এখানে সার্চ করে আসবে, এখানে সার্চের অপশান আছে। তো এখানে সার্চ করে আপনি সংটি শুনতে চাইছেন যে মিউজিকটি, সেই মিউজিকটা আপনার কাছে চলে আসবে। তো বেটার অপশান, ব্যাস এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন যে আপনি কি মিউজিকটা আপনারা দেবেন এখানে, তো সেই মিউজিকটা আপনি আপনারা ডাউনলোড করে দিতে পারবেন। তো আমি একটা মিউজিক ডাউনলোড করা আছে, তো আমি এখানে সেখানে একটা মিউজিক ডাউনলোড করিনি, তাও আপনাদের দেখানোর জন্য মিউজিক ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। দেন ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড করার পর এখানে এটা ইনস্টল হয়ে গেছে। তো আমার গ্যালারিতে এটা ইনস্টল হয়ে চলে আসছে। কোন গানটা ইনস্টল করলাম, এই যে দেখুন। এবার এখানে দেখুন আমি এটা উঠিয়ে দিলাম, আমি এখানে সাউন্ডটি অ্যাড করবো, নিচে সাউন্ডটি অ্যাড করবো। কী করে সাউন্ডটি অ্যাড করবো, দেখুন এখানে ক্রস চিহ্নটি আছে, এই ক্রস চিহ্নতে এখানে হাত দিতে হবে, তাহলে আপনার কাট যে গানটি চুজ করেছেন সেই গানটি এখানে চলে আসবে। তো আমি হাত দিলাম এখানে, দেখুন গানটা চলে আসছে, বেবি গানটা। এবার হলো গানটাকে আমি এখানে টানতে পারবো বা এখানে টানতে পারবো, মানে যেখান দিয়ে আপনি স্টার্ট করবেন গানটাকে, যে ভিডিও দিয়ে আপনি স্টার্ট করবেন তো সেই ভিডিও এখানে গানটা আসবে, মানে যে সংটি স্টার্ট হবে। তো চালু করলাম,
এই লাইনে যে রোডটি আছে সেই রোডটি কখনো স্টপ থাকবে না বা কখনো
শুনতে পাচ্ছেন? এবার এবার এখানে দুটি সং হচ্ছে। তো আমি এই সংটিকে আমি ইচ্ছা করলে আমি সাউন্ডটি কমাতে পারবো হালকা, আর এইটিকে আমি হালকা বাড়াতে পারবো। দেখুন এখানে মিক্স লেখা আছে, এখানে বাড়াবো তো এই সাউন্ডটি বেড়ে যাবে। নিচের সাউন্ডটি যেটা মিউজিকটা আপনি আপলোড করলেন, ডাউনলোড করলেন, সেই মিউজিকটা আপনি ফ্রন্টে চলে আসবে। তবে আমি প্লে করে দেখব,
স্টপ থাকবে না বা
মানে ভিডিও ক্লিপের মিউজিকটা কমে গেছে, আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটি যেটা আমি ডাউনলোড করলাম তো সেটা মানে সাউন্ডটি বেশি জোরে হয়ে গেছে বা সাউন্ডটি বেড়ে গেছে।
এই জন্যই এই লাইটটা সবসময় দেওয়া হয় দেওয়া হয়ে থাকে।
তো আমি এটাকে আবার যদি কমাতে চাই তো আমি এইটাতে হাত দেবো, হাত দেওয়ার পর মানে যেটা আমি ডাউনলোড করলাম যে মিউজিকটিতে, সেই মিউজিকটিতে আমি হাত দিলাম, হাত দেওয়ার পরে ফ্রন্টে চলে আসলাম। দেখুন একশো বাহান্ন আছে, সেখানে আমি ফ্রন্টে মিউজিক সবসময় রাখতে হবে ফিফটি বা সাউন্ড হিসাবে আমি ফর্টি এইট রাখলাম। যেটা ভিডিও ক্লিপের মিউজিকটি আছে তো সেটি আমি উঠিয়ে রাখলাম একশো দশ বা একশো পনেরো ষোলো রাখলাম। তো রাখার পর আমি মিউজিকটি একবার শুনি,
রোডটি কখনো স্টপ থাকবে না বা কখনো জ্যাম থাকবে না। তো এই জন্যই এই লাইটটা সবসময় দেওয়া হয় দেওয়া হয়ে থাকে যে চট করে যেন এখান থেকে না জ্যাম হয়ে বেরিয়ে যাওয়া যায়। ট্রাফিক লাইট দেওয়ার মেন কারণগুলো কী কী, প্রত্যেকটা কারণ
দেখতে পাচ্ছেন। আর আমি এটা দেখা দেখাবো যে কি করে দুটি ভিডিওর মাঝখানে যে অ্যাটাচমেন্টটি আছে এটাকে আপনি আপনারা কী করে দেবেন। তো কোনো দুটো ধরুন ভিডিও আছে, তো মাঝখানে আপনাদের গ্যাপিং যে গ্যাপটা আছে সেই গ্যাপটার সঙ্গে আপনারা কি করবেন, কী করে পূরণ করবেন মাঝখানে গ্যাপটা। তো গ্যাপে হাত দেবেন, হাত দেওয়ার পরে আপনার দেখুন নানান ফুটেজ চলে এসছে আপনাদের কাছে, একটি থ্রি ডি সিঙ্গেল ক্লাসিক। তো আপনি থ্রি ডি দিলে থ্রি ডি দেখতে দিতে পারবেন, যেরকম কেমন হয় সেই জিনিসটা আমি দেখাচ্ছি। চেঞ্জ করার সময়
যে এই রোডটা সবসময় আপনাকে সামনে তুলে ধরলাম যে এই লাইটটা যে এই রোডটা সবসময়
চেঞ্জ করার সময় কী করে এটি সুন্দর দেখাবে, দেখতে পেলেন। তো আমি যদি এটা যদি এই মাঝখানে আমি অন্যরকম করি, যেমন এইটা করছি, দেখি এটা করলে কেমন হচ্ছে।
ধরেছি, এই কারণটা আপনাদের সামনে তুলে ধরলাম যে এই লাইটটা দেওয়ার কারণ যে
দেখলেন কেমন করে চেঞ্জ হলো। তো এটা তো আমি একবার দেখাই, ক্লাসিকে দেখছি, ক্লাসিকে কেমন কেমন হবে ফুটেজটা। দেখুন, দেখতে পাচ্ছেন কেমন ফুটেজ ফুটেজটা হচ্ছে, ভালোভাবে দেখিয়ে দিই
সার্ভিস কার এটা। দেখুন গাড়িটাকে দাঁড়িয়ে গেল। আর অপর সাইডের রোডে আমি চলে এসেছি, দেখুন ওই গ্রিন লাইটটি অ্যারো।
কেমন করে চেঞ্জ হয়ে গেল। তো সেটাও আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম। তো মেন হলো মিউজিকটি। এবার মিউজিকের সঙ্গে আপনারা ভিডিও কাটিং করতে পারবেন মাঝখান দিয়ে বা সাইড দিয়ে। ধরুন আমি সাইড দিয়ে কাটিং করলাম বা কাট করলাম যেটা বলা হচ্ছে। তো আমি ভিডিও ক্লিপে আমি হাত দিচ্ছি, ভিডিও ক্লিপে আমি হাত দিলাম। হাত দেওয়ার পরে আপনি দেখুন এখানে লেখা আছে যে কাইচির চিহ্নটি আছে, তো সেখানে হাত দিলাম। হাত দেওয়ার পরে আপনার কোনখান দিয়ে কাটবেন ভিডিওটি, সাইড দিয়ে কাটলে তো লেফট লেখা আছে, ঠিক আছে, যেটা সাইড দিয়ে কেটে গেল। আর রাইট কাটা আছে, ডান দিকে যদি কাটেন তাহলে রাইট কাট কাটবেন, আর দিকে যদি কাটেন তাহলে লেফট। তো এবার মিউজিকটা আপনারা অ্যাড করলেন। তো এই মিউজিকটা অ্যাড করার পর আপনারা মনে হচ্ছে মিউজিকটা আপনার পছন্দ হচ্ছে না, এর সঙ্গে অন্য মিউজিক আপনারা অ্যাড অ্যাড করবেন। তো এখানে আপনাদের বাঁদিকে যে ডিলিটের অপশানটা আছে তো সেটা হাত দেবেন। হাত দিলে মিউজিকটা দেখুন ডিলিট হয়ে গেল। তো সেখানে আবার নতুন করে মিউজিক আনতে হলে আপনার সেই আপনার ডাউনলোড করা কোনো মিউজিককে হাত দেবেন। হাত দেওয়ার পরে আপনার ফার্স্ট জাস্ট আপনার মিউজিকটা শুনবেন, তারপরে যে বাঁদিকে সরি ডান দিকে যে ক্রস চিহ্নটি আছে তো সেটাকে আপনারা হাত দেবেন, তাহলেই আপনাদের মিউজিকটা নিচে আসবে, তাছাড়া কিন্তু নিচে আসবে না। যেন আমি হাত দিলাম ক্রসে, দেখুন মিউজিকটা নিচে আসলো। আর এই দাগটি আছে লাল দাগটি, এই লাল দাগটিকে আপনি যেখানে রাখবেন সেখান থেকে কিন্তু মিউজিকটা স্টার্ট হবে। সবসময় এটা মাথায় রাখবেন। ধরুন আমার পঁয়ত্রিশ সেকেন্ড দিয়ে আমি মিউজিকটা স্টার্ট মানে এই পথে মিউজিকটা আমি চালু করব, তো আপনারা সেখান দিকে হাত দেবেন, ওখান থেকেই মিউজিকটা চালু হবে। বা আপনার মিউজিকটা অ্যাড করার পর মিউজিকে হাত দেবেন, মিউজিকে হাত দেওয়ার পর এটাকে ডান দিক বাঁ দিক আপনার যেদিক খুশি সেদিকে আপনার মুভ করতে পারবেন। বা আপনার কাটতেও যদি মনে হয় যে আমি এটা ভিডিওটা মানে লাস্ট পর্যন্ত আমি কাটবো, তো কাটতে হলে আপনার প্রথমে ভিডিও মানে মিউজিকটা ওখানে হাত দেবেন। দেখুন এখানে লেখা আছে এন্ড টাইম, ওই টাইমটিকে আপনারা যত সরাবেন তো দেখুন মানে মিউজিকটা কাটছে, মানে ছোট হচ্ছে। তো এই করে মিউজিকটাকে আপনার ছোটো করবেন, বড় করবেন, টানলে বড় হবে, তো সেটা করতে পারবেন। টাইম ডিস্টেন্স, ঠিক আছে। সঙ্গের ভিতরে আপনার স্পিড কন্ট্রোল করতে পারবেন, যেরকম স্পিড কী করে কন্ট্রোল করতে হয় সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে স্পিড কী করে কন্ট্রোল করতে হচ্ছে। তো আবার এটা বাদ দিয়ে আমি মেন হলো মিউজিকটা, যারা মিউজিক যারা বুঝতে পারে না যে আমরা মিউজিক লাগালে কী করে এর কপিরাইট হয়ে যাচ্ছে বা কোনো সং দিলে কী করে কপিরাইট হচ্ছে, তো সেগুলোই আমি এই ভিডিওতে বোঝাতে চাইছি। আর আদার্স কোনো টপিক আমি এর ভিতরে তুলবো না, তাতে আপনাদের বুঝতেও অসুবিধা হবে। কী দিলাম এখানে কী করে মিউজিকটা অ্যাড করতে হয়, নো কপিরাইট মিউজিক। আর রেকর্ড বলতে আপনার মুখে কথা বলবেন সেটাই রেকর্ড হবে ভিডিও ফুটেজে। তো এই রেকর্ড বলে যে অপশানটি আছে এখানে হাত দেবেন, ব্যাস এখানে আপনার এর নিচে স্টার্ট করলে রেকর্ড স্টার্ট হয়ে যাবে। মানে আমি যেখান থেকে আপনি রেকর্ডটা বসাবেন, তো ধরুন এখানে রেকর্ডটা বসাচ্ছেন এই জায়গাটাতে, তো আপনি এখানে স্টার্ট করলেন, তেতাল্লিশ সেকেন্ড থেকে স্টার্ট করলেন। এবার এখান থেকে রেকর্ডটা বসাচ্ছেন, তো রেকর্ড এখান থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো দেখুন এবার আপনাকে রেকর্ডের ফুটেজটা মানে রেকর্ড সংটা বা ফুটেজটা আপনাকে শোনাচ্ছি।
স্টপ করলাম। দেখুন নিচে চলে এসেছে রেকর্ডটি, এটা ডিলিট করে দিই, এটা আগের রেকর্ড ছিল। তো আমি এখান থেকে স্টার্ট করছি রেকর্ডটি। এবার এখান থেকে রেকর্ডটা বসাচ্ছেন, তো রেকর্ড এখান থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো দেখুন এবার আপনাকে রেকর্ডের ফুটেজটা বা রেকর্ড সংটা বা ফুটেজটা আপনাকে শোনাচ্ছি। এটা হলো রেকর্ডের সং আর এটা হলো ভিডিও ফুটেজের। তো এই সাউন্ডটা যদি আমি বাড়িয়ে দিই আর এই দিকের সংটা আস্তে কমিয়ে দিচ্ছি, দেখুন দুটো সং একবারে হবে। এবার এখান থেকে রেকর্ডটা বসাচ্ছেন, তো রেকর্ড এখান থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
বাঁদিকে চলে যাচ্ছে লেফট সাইড, এই যে হলো রোড যেটা দাঁড়িয়ে আছে,
তো দেখুন এবার এবার এটা একটু কমিয়ে দিচ্ছি।
যেটা বাঁদিকে চলে যাচ্ছে লেফট সাইড, এই যে হলো রোড যেটা দাঁড়িয়ে আছে, সামনে সিগন্যাল রেড, ইমার্জেন্সি লাইট, যেটা বাঁদিকে কোনো বিপদ না।
এবার এখান থেকে রেকর্ডটা বসাচ্ছেন, তো রেকর্ড এখান থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো দেখুন এবার আপনাকে রেকর্ডের ফুটেজটা এটা কম বেশি করতে পারবো আমি, এন্ড টাইমটা বাড়াতে পারবো বা এই রেকর্ডটা আমি অন্যদিকে সরিয়ে নিয়ে যেতে পারবো। সেটা আপনি চাবি আপনারা কোথায় বসাবেন সেটা আপনাদের ভিডিও ফুটেজেই বা ভিডিও ক্লিপেই অ্যাড করতে পারবেন, যে কোনখানে আপনাদের এইটা বসাতে পারবেন সেটাকে আপনারা ধরে সাইড মুভমেন্ট মুভমেন্ট করতে পারবেন। ব্যাস, এটাও সেম প্রসেস, কিন্তু অপশানটি আলাদা। এটা সাউন্ড, এটি রেকর্ড, আর এই দুটোতে মিডিয়া আপনারা জানেন, মিডিয়া স্টিকার, টাইটেল কিছু লেখার জন্য, কোনো অ্যারো, বিভিন্ন। তো আপনাদের বুঝতে পারলাম রেকর্ডটির ব্যাপারে। এখান থেকে অনেক মিউজিক আছে, বার্থডে সেলিব্রেশন, অনেক ধরনের মিউজিক আছে। তো আপনারা সেইভাবে এখানে ক্রিয়েট করতে পারবেন। আর আরও নিত্য নতুন ভিডিও জন্য দেখার জন্য বা আপনাদের বোঝানোর জন্য আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। তো সো বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।